আইন মন্ত্রণালয় কর্তৃক ভারতে প্রশিক্ষণে যাওয়ার জন্য আমাদের সম্মানিত পঞ্চাশ জন যে বিচারককে অনুমতি দেওয়া হয়েছে, তবে এখানে বলে রাখি বাংলাদেশ সরকারের একটা টাকাও নাকি খরচ হবে না, পুরা ব্যয়ভার ভারত বহন করবে। তো দেখি এগুলো দ্বারা। তবে আমার মনে হয় যে দ্বিতীয় যে ইস্যুটা, মানে ভারতে প্রশিক্ষণে যাচ্ছেন পঞ্চাশ জন বিচারক, এটা নিয়ে সম্ভবত আবারও সমালোচনার মুখে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পিনাকি দাদা বা যারা আছেন তারা কিন্তু আপনার ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে আবারও সমালোচনা করতে পারেন। ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের মানে নিম্ন আদালতের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। তো এটা সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতে এই অনুমতি দিয়েছে আইন মন্ত্রণালয়, যেটা আমাদের আসিফ স্যারের অধীনে আছে। প্রশিক্ষণের জন্য কারা কারা যাচ্ছেন? সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা এবং দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এসব বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। তবে যেহেতু এত আগে নিউজটা চলে আসছে, এই নিয়ে আবার কি আলোচনা হয়, ছাত্ররা কি ধরনের স্লোগান দেয় বা প্রেক্ষাপটটা কি তৈরি হয়, এই কার্যক্রমটা আদৌ আসলে সেই পর্যন্ত হয় কিনা সেটাও একটা ইস্যু। আইন মন্ত্রণালয়ের আইন এবং বিচার বিভাগের দেওয়া এই সংক্রান্ত বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতেই আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি ভারতের সেই প্রশিক্ষণ মানে যে আছে সেখানে আমাদের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। প্রশিক্ষণের যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে, বাংলাদেশের কোনো টাকা পয়সা খরচ হবে না। আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের উপসচিব যিনি আছেন প্রশিক্ষণের দায়িত্বে, ডক্টর আবুল হাসানাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। এই নিউজটি প্রকাশিত হবার পর আপনার ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর টিভিতে আমরা যখন নিউজটি দেখছি, এই নিউজটি ঠিক নিচেই কমেন্টে মানে নেটিজনদের নানান আলোচনা সমালোচনা, আপনি কমেন্টে গেলেই দেখবেন যে আসলে কি বলছে। এবার আমরা আসি কালবেলার একটা নিউজের দিকে মনোযোগ দিচ্ছি। সুবাতাস বইছে দিল্লি এবং ঢাকা সম্পর্কের পালে। এখানে তারা যে জিনিসটাকে কোড আনকোড উপস্থাপন করেছে যে গত পহেলা জানুয়ারি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন দুই হাজার পঁচিশ সালে এই তিন বড় শক্তির সঙ্গে সুসম্পর্ককে রক্ষার অগ্রাধিকার দিবে সরকার। তার মানে ভারতকে বাদ দিয়ে এখানে পাকিস্তানের নাম কিন্তু আসা নাই। আর ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক কেবল একটি ইস্যুতে আটকে থাকবে না, বরং আরও বিস্তৃত হবে। তো একটা ইস্যু কি? শেখ হাসিনার প্রত্যর্পণের যেই ইস্যুটা আছে।
বলা হচ্ছে যে আপনার যে শেখ হাসিনার প্রত্যর্পণের ইস্যুটার মধ্যে এটা যদি সুরাহা না হয় তাহলে কিভাবে এগিয়ে যাবে? তো তিনি বলছেন যে অবশ্যই এটি একটু ইস্যু, আমাদের মধ্যে আরও কিন্তু অনেক দ্বিপাক্ষীয় ইস্যু আছে। আমি মনে করি, মানে তিনি মনে করেন বা সরকার মনে করে, দুই পক্ষ যুগপৎভাবে সম্পর্ক এগিয়ে নেবে। পারস্পরিক স্বার্থগত অনেক ইস্যু রয়েছে, একে একে আমরা এসব ইস্যু নিয়ে কাজ করব। কারণ শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ভারত কিন্তু কোনো রকম মন্তব্য করছেন, এটা আমাদের উপদেষ্টা তিনি বলছেন। তিনি বলছেন যে কাজেই শেখ হাসিনার একক ইস্যুতে আমাদের সম্পর্ক আটকে থাকবে না, আর প্রত্যর্পণের অনুরোধে ভারত সাড়া দেবে বলে বাংলাদেশ এখনো আশাবাদী। যদি ভারত থেকে কোনো জবাব না আসে তাহলে একটি নির্দিষ্ট সময় পরে দেশটিকে স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে যে হ্যালো, আমরা একটা চিঠি দিয়েছিলাম, আপনারা কি খেয়াল আছে? এরকম একটা ওয়ার্নিং বা রিমাইন্ডিং হয়তো সরকারের পক্ষ থেকে করবে। তো এখন আমাদের মানে মোটা দাগে যেটা বাস্তবতা, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা বাদ দিলে একটা দেশ কিন্তু আরেকটা দেশের উপর নির্ভরশীল, তাদের নিরাপত্তা আমাদের উপর নির্ভরশীল, আমাদের নিরাপত্তা কিন্তু তাদের উপর নির্ভরশীল। তবে আমাদের বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত যেভাবে ফেনা ওঠে ভারতের বিরুদ্ধে, আর এই সরকার যেটা এই মুহূর্তে ছাত্রদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেন, তো তাদের এই সিদ্ধান্তগুলো কোথাও না কোথাও তো কিছুটা সাংঘর্ষিক অবস্থানে আছে। এই নিউজটা মাত্র গতকালকে আসছে, দেখা যাক এটা নিয়ে আবার কোন ধরনের রিয়েকশন হয়। তবে রিয়েকশন যাই হোক, ভারতের বিরুদ্ধে ক্ষমতায় যেই বসে, আপনি জামাত বলেন, বিএনপি বলেন, অ্যাকশনে কেউই যাবে না।